আজকে এই শুষ্ক ত্বকের চিকিৎসায় দেশের সবথেকে বেস্ট ময়েশ্চারাইজিং ক্রিম সম্পর্কে পরিচয় করে দিব, আর এটি হচ্ছে ইমোলেন্ট প্লাস ময়েশ্চারাইজিং ক্রিম। এই ইমোলেন্ট প্লাস ক্রিমের কার্যকারিতা, কি ধরনের শুষ্কতার ক্ষেত্রে এটা নির্দেশিত, ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা প্রতি নির্দেশনা আছে কিনা, গর্ভবতী মা অথবা শিশুরা এই ক্রিম ব্যবহার করার উপযোগী কিনা, এটি ব্যবহারের সতর্কতা কি, মূল্য কত ইত্যাদি বিষয় বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। শুষ্ক অবস্থা যেসব জায়গায় বেশি পরিলক্ষিত হয় তা হচ্ছে মুখ, হাত, পা এবং অন্যান্য উন্মুক্ত স্থানে। শরীরের অন্যান্য জায়গাও শুষ্ক হতে পারে, তবে এইসব জায়গাতে তুলনামূলক বেশি হয়। যেমন আমাদের দেশে সাধারণত শীতকালে শুষ্ক আবহাওয়ার কারণে ত্বক শুষ্ক হয়। অল্প আর্দ্রতা, খুব সূর্যের আলো অথবা ঠান্ডা বাতাস এর অন্যতম কারণ। আবার বংশগত বা জিনগত কারণে বয়স চল্লিশের পর তেল ও ঘাম গ্রন্থির সংখ্যা কমে গেলেও ত্বক শুষ্ক হতে পারে। ক্লোরিনযুক্ত পানিতে অতিরিক্ত সাঁতার কাটলে বা গোসল করলে, বিশেষ করে গরম পানি বা ক্ষারযুক্ত সাবান ব্যবহার করলে, ধূমপান, অ্যালকোহল ও ক্যাফেইন গ্রহণে অতিরিক্ত আকাশপথ ভ্রমণ করলেও ত্বক শুষ্ক হতে পারে। এছাড়া ভিটামিন এ, বি এর অভাব হলে, জিঙ্ক, ফ্যাটি অ্যাসিডের অভাব হলে ত্বক শুষ্ক হয়। আবার কিছু চর্মরোগ হলে, যেমন একজিমা, ডার্মাটাইটিস, সোরিয়াসিসের মতো অসুখ যদি হয়, তাহলেও ওই আক্রান্ত স্থানে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। আবার কিছু কিছু ঔষধ আছে যা সেবন করলে অথবা এসিতে অতিরিক্ত মাত্রায় অবস্থান করলে, থাইরয়েডের সমস্যা থাকলে, ডায়াবেটিস বা অতিরিক্ত সুগন্ধি ব্যবহার করলেও ত্বক শুষ্ক হতে পারে। এই ধরনের শুষ্ক ত্বকের চিকিৎসায় দারুণ কাজ করে থাকে এই Emolent plus moisturizing cream. Emolent plus moisturizing cream বাজারে নিয়ে এসেছে স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। পঞ্চাশ গ্রাম এই ক্রিমের প্রতি গ্রামে আছে লাইট লিকুইড প্যারাফিন একশো মিলিগ্রাম, হোয়াইট সফট প্যারাফিন পঞ্চাশ মিলিগ্রাম, গ্লিসারিন একশো মিলিগ্রাম। আপনারা হয়তো জানেন যে গ্লিসারিন একটা দারুণ ময়শ্চারাইজিং। এটি ত্বকের আর্দ্রতা প্রদানকারী এবং প্রতিরক্ষামূলক উপাদান, যা পানি গ্রহণ এবং ধারণ ক্ষমতা ত্বকের উপরিভাগে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। গ্লিসারিনের আর্দ্রতাকারী ধর্মের কারণে এটি ত্বকের শুষ্কতা প্রতিরোধে সাহায্য করে থাকে। এছাড়া আছে লাইট লিকুইড প্যারাফিন এবং হোয়াইট সফট প্যারাফিন, যা ত্বকের ওপর একটা পাতলা আবরণ তৈরি করে, পরে ট্রান্স এপিডার্মাল থেকে অতিরিক্ত পানি নিঃসরণ কমিয়ে দেয় এবং ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় রাখে। ইমোলেন্ট প্লাস ক্রিম একটি অধিক ঘনত্বের ময়শ্চারাইজিং ক্রিম, যা ত্বকের শুষ্কতা প্রতিরোধ ও দূরীকরণে সাহায্য করে। এছাড়া যেসব স্কিন ডিজিজের কারণে ত্বক শুষ্ক হয়, যেমন একজিমা, ডার্মাটাইটিস বা সোরিয়াসিস জনিত ত্বকের শুষ্কতা চিকিৎসাতেও এটা নির্দেশিত। ভিডিওর এই পর্যায়ে আসুন জানি ইমোলেন্ট প্লাস ক্রিমটির মাত্রা এবং ব্যবহার বিধি সম্পর্কে।
ত্বকের যেসব স্থান শুষ্ক ওইসব স্থানে প্রয়োগ করে ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। অতিরিক্ত কার্যকারিতা পাওয়ার জন্য শরীর ধৌত করার পর ব্যবহার করতে পারেন, অথবা রাতে ব্যবহার করলে বেশি ফলাফল পাওয়া যায়। আর এটা নবজাতক বা শিশুদের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। তাছাড়া গর্ভকালীন বা স্তনদানকালীন মায়েদের ক্ষেত্রেও ব্যবহারে এটার কোনো বিধিনিষেধ নাই। তবে এই ক্রিমে থাকা যে কোনো উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীলতা থাকে তাহলে এটা ব্যবহার করা যাবে না। তাছাড়া এই ক্রিম নির্দিষ্ট মাত্রায় ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। তবে এই ক্রিম ব্যবহারের সময় একটা বিষয়ে খুব সতর্ক থাকতে হবে, যেন এটা চোখে না যায়। আর যেহেতু এটা প্রেসক্রিপশন অনলি মেডিসিন, তাই ব্যবহারের আগে একজন ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করুন। একজন ডক্টর আপনার শরীর আক্রান্ত স্থান এবং শারীরিক অবস্থা দেখে ক্রিমের সঠিক মাত্রা এবং ব্যবহার বিধি সম্পর্কে সাজেস্ট করে দিতে পারেন। ক্রিমটি সূর্যের আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। পঞ্চাশ গ্রাম ক্রিমের মূল্য দুইশো টাকা মাত্র। কেনার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। Emolent plus moisturising cream সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ধন্যবাদ।